এক ছিল চালাক শিয়াল। সে বনের মধ্যে দিয়ে হাঁটছিল। হঠাৎ তার পানির পিপাসা পেয়ে গেল।
সে এদিক ওদিক অনেক পানির খোঁজ করলো। হঠাৎ সে দূরে একটা কুয়া দেখতে পেল।
সে কুয়োর মধ্যে পানি খেতে গিয়ে অসাবধানতাবশত সে কুয়ার মধ্যে পড়ে গেল। সে অনেক চেষ্টা করছিল সেখান থেকে বেরোনোর, কিন্তু সে কোনোভাবেই সেখান থেকে উঠতে পারছিল না। সে সময় পাশ দিয়ে যাচ্ছিল এক নিরীহ ছাগল। শিয়াল ছাগলকে ডেকে বলল,
কি হো, ও ছাগল ভাই, এখানে এসো, এখানে দেখো পানি কত ঠান্ডা আর মজা, এসো নামো, অনেক মজা পাবো এখানে আসলে।
ছাগল শুনে মনে মনে ভাবল, সত্যি মনে হয় অনেক ভালো জায়গা। সে সত্যি সত্যি এক লাফে কুয়োর পানিতে নেমে পড়ল আর পানি খেতে লাগলো। তখনই চালাক শিয়াল বলল ফিসফিস করে,
বাহ, এখন আমি তোমার পিঠে বেয়ে উপরে উঠে যাব। হুক্কিওয়া হুক্কিওয়া।
শিয়াল ছাগলের পিঠ বেয়ে উপরে উঠে গেল। শিয়াল কূপ থেকে বেরিয়ে বলল,
আহা বন্ধু, আগে ভেবে কাজ করা উচিত, এখন তুমি কূপেই বসে থাকো। হুক্কিওয়া।
ছাগল তখন বুঝল, বুদ্ধি না খাটালে সমস্যায় পড়তে হয় অনেক। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পেতে পারি যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভেবে দেখা উচিত, না হলে অন্য কেউ সুযোগ নিতে পারে। ধন্যবাদ। এক ছিল চালাক শিয়াল। সে বনের মধ্যে দিয়ে হাঁটছিল। হঠাৎ তার পানির পিপাসা পেয়ে গেল।
সে এদিক ওদিক অনেক পানির খোঁজ করলো। হঠাৎ সে দূরে একটা কুয়া দেখতে পেল।
সে কুয়োর মধ্যে পানি খেতে গিয়ে অসাবধানতাবশত সে কুয়ার মধ্যে পড়ে গেল। সে অনেক চেষ্টা করছিল সেখান থেকে বেরোনোর, কিন্তু সে কোনোভাবেই সেখান থেকে উঠতে পারছিল না। সে সময় পাশ দিয়ে যাচ্ছিল এক নিরীহ ছাগল। শিয়াল ছাগলকে ডেকে বলল,
কি হো, ও ছাগল ভাই, এখানে এসো, এখানে দেখো পানি কত ঠান্ডা আর মজা, এসো নামো, অনেক মজা পাবো এখানে আসলে।
ছাগল শুনে মনে মনে ভাবল, সত্যি মনে হয় অনেক ভালো জায়গা। সে সত্যি সত্যি এক লাফে কুয়োর পানিতে নেমে পড়ল আর পানি খেতে লাগলো। তখনই চালাক শিয়াল বলল ফিসফিস করে,
বাহ, এখন আমি তোমার পিঠে বেয়ে উপরে উঠে যাব। হুক্কিওয়া হুক্কিওয়া।
শিয়াল ছাগলের পিঠ বেয়ে উপরে উঠে গেল। শিয়াল কূপ থেকে বেরিয়ে বলল,
আহা বন্ধু, আগে ভেবে কাজ করা উচিত, এখন তুমি কূপেই বসে থাকো। হুক্কিওয়া।
ছাগল তখন বুঝল, বুদ্ধি না খাটালে সমস্যায় পড়তে হয় অনেক।
এই গল্প থেকে আমরা এই শিক্ষা পেতে পারি যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভেবে দেখা উচিত, না হলে অন্য কেউ সুযোগ নিতে পারে। ধন্যবাদ।